হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো কী অবস্থা সবার? আজকে সকালে বেরিয়েছিলাম রাইড শেয়ারিং করার জন্য। সো সকাল সকাল একটা দুইটা টিপ দিয়েছিলাম আজকে। দুইটা টিপ দিয়ে চুল কাটতে চলে গেছিলাম। তো সারা মাদান চুল কাটার সময় আর মুখ ফ্রেশ করার সময় চলে গেছে। তো দুইটা টিপের মধ্যে প্রথমটাতে তো একটু বৃষ্টি হয়েছিল। আমি তার ওয়াটারপ্রুফ ক্যামেরার কেসিংটা নিয়ে গেছিলাম, কিন্তু তখন ভিডিওটা চালু করেন না, কারণ রাস্তাটা একটু ভাঙা ছিল বেশি। এটা হচ্ছে আখতারুজ্জামান ফ্লাইওভার, যেটা খুব সুন্দর দুই পাশের ভিউ, যার কারণে এই ফ্লাইওভারের শ্যুটটা নিয়েছিলাম একটু। সো এই ভাড়াটা নিয়েছিলাম আমি বহদ্দারহাট থেকে, হচ্ছে মেহেদিবাগ, মেহেদিবাগে ম্যাক্স হসপিটাল। এখানে বহদ্দারহাট থেকে ওই 3.5, 3 কিলো থেকে 3.5 কিলো জায়গা আমি এদিকে পেয়েছিলাম 100 টাকা। এটা যদি মনে করেন আমি পাঠাও অ্যাপস থেকে মারতাম, তাইলে আমি টাকা পাইতাম এখানে ধরেন সর্বোচ্চ 70, 65 থেকে 70 টাকা, কারণ পাঠাও অ্যাপসে টাকা দেয় না এখন। এখান থেকে আবার তাদের ভ্যাট কাটে, এই একটা অবস্থা আর কি। যাই হোক, অ্যাপস ছাড়াও মোটামুটি ভালোই ভাড়া হয়, তবে আমরা যতটুকু মারি তেমন তো সারাদিন মারি না, যে একটা বেসিক আইডিয়া থাকবে। হ্যাঁ, তবে যারা সারাদিন মারে তারা তাদের কথা মতো ভালো একটা ইনকাম আছে এই রাইড শেয়ারিংয়ে। ধরেন সকাল 7টায় বা 7টায় বেরিয়েছেন, সন্ধ্যা 8টা 9টার দিকে যদি বাসায় যান, হ্যাঁ, 1500 টাকা নিয়েই আপনি বাসায় যেতে পারবেন যদি সারাদিন ভাড়া মারেন। কারণ এত কমও পাঠাওতে টাকা, আবার এত বা আগের মতো বেশি তাও না। 5 আগস্টের পর থেকে এখন লাইসেন্সবিহীন অনেক গাড়ি, প্রচুর গাড়ি আছে, লাইসেন্স নাই তাদের, কিন্তু হয়তো ডকুমেন্ট নাই গাড়ির, এই অবস্থায় গাড়ি রাইড শেয়ারিং করতেছে। তারপর হচ্ছে মনে করেন আমরা 2 বছর যাবৎ রাইড শেয়ারিং করি, মাঝখানে অনেকদিন করিও নাই। তো যারা নতুন করে, মনে করেন আগে যেখানে মনে করেন নতুন ব্রিজ থেকে অক্সিজেন গেলে 150 টাকা দিত, এখন সেখানে নতুন রাইডার 120 টাকা দিলেও চলে যায়, 100 টাকা দিলেও চলে যায়। যার কারণে বেসিক একটা মনে করেন আগে যেটা ভাড়া একটা বেচার বা ভাড়া ছিল, সেটা রেটটা কমে গেছে।
আর মনে করেন যারা ছোটো ছোটো গাড়ি দিয়ে ভাড়া মারে তারা মোটামুটি ফসাই, আর আমরা যারা বড় গাড়ি দিয়ে ভাড়া মারি আমাদের সামথিং একটু বেশি খরচ। মনে করেন প্রতি কিলোতে আমাদের খরচ পড়ে 4.5 থেকে 5 টাকা খরচ পড়ে, মানে তেল খরচ আর মোবিল খরচ সহ, বুঝছেন? তো যারা ছোটো গাড়ি চালায় এরা 3 টাকার ভিতরে সবগুলা পারে, কারণ তারা 50, 55, 45 এইভাবেই তারা মাইলেজ পায়। তাদের মোবিলের টাকা 350-400 টাকা দিয়ে মোবিল পাওয়া যায় বা 500 টাকার ভিতরেও পাওয়া যায়। তা আমাদের মনে করেন মোবিলটাও দাম, আমাদের তেলও বেশি যায়, আমাদের সর্বোচ্চ 35 সিটিতে জাম থাকলে, আর না হয় 37 এভাবে পাওয়া যায়। যাই হোক, তো এই ট্রিপটা মেহেদীবাগ নিয়ে আসলাম। এটা মোটামুটি একটা ছোটোখাটো ভাড়াতে মোটামুটি লাভই ভালো থাকে। ধরেন আমাদের 1 কিলোতে যদি 5 টাকাই ধরেন, তাহলে এখানে মনে করেন 4 কিলো ধরি আমি, 4 কিলো হলে মনে করেন 20 টাকা খরচ, তার আরও 80 টাকা আমার লাভ ছিল। যদি বহদ্দারহাট থেকে এখানে যান তাহলে মনে করেন 8 কিলোর কাছে, 7 কিলো, 6.5 কিলো থেকে 7 কিলোর কাছাকাছি মনে হয় জায়গা। এখানে টাকা দিবে 100, 120 টাকা। এর চেয়ে মনে করি আমি এটাই বেটার। যারা রাইড শেয়ারিং করেন, হ্যাঁ করবেন, ছোটোখাটো ভাড়া মারলেই মোটামুটি লাভ ভালো পাওয়া যায়। আর যদি লম্বা ভাড়া পান তাও মোটামুটি ভালো। এখানে 30-35 কিলো জায়গায় আপনি 500 টাকা বা 400 টাকা দিয়ে ভাড়া নিছেন, বা 1 লিটার তেলের বা আধা লিটার তেলের টাকা চলে গেছে, বাকিগুলো আপনার লাভ হয়তো। মনে করেন এটা এখানে মনে করেন ছোটোখাটো ভাড়াতে সময় বেশি, ট্রিপ কম, আর ওগুলো তো হচ্ছে এক ট্রিপে মনে করেন টাকাটা অ্যামাউন্টটা বাড়ে যায়, এই জন্য আর কি। তো আমি ওনাকে 100 টাকা নিয়ে এখানে নামাই দিলাম ন্যাশনাল ম্যাক্স হসপিটালের পাশে। এখন আমি গাড়িটা ইউটার্ন দিয়ে চলে যাবো। টাটা।